গুড মর্নিং বন্ধুরা, সবাইকে হ্যাপি সানডে। আশা করি সানডে তোমাদের খুব ভালো কাটুক, মানে আর কেটেছেও। আমি এটা বিকেলবেলা দিচ্ছি। আজকে আমি একটা নতুন জিনিস আমার মেয়েকে খাওয়ানোর জন্য ট্রাই করছি, সেটা হচ্ছে স্যান্ডউইচ। আর দেখতেই পাচ্ছ, প্রথম ছেলে মেয়ে দুজনকেই চেষ্টা করব, যদি খায় তাহলে স্কুলে টিফিনে দিতে সুবিধা হবে। আমি একটা আলুকে সেদ্ধ করে ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি, আর এই ডিম এটা গ্রেট করে রাখা, একটা ডিম দিয়েছি, ওটাকে গ্রেট করে নিয়েছি, সাথে কুচি পেঁয়াজ আর কুচি করে কাটা শসা, কুচি করে কাটা ক্যাপসিকাম, আর কুচি কুচি করে কেটে নিয়েছি ধনে পাতা। এইটা দিয়ে ভালো করে জিনিসটাকে মেখে নেব। আর মেয়োনিজ নিয়ে এসেছি, মেয়োনিজটাও দিতে হবে, তো মেয়োনিজটা দেবো। আর বাটারও আমি একটুখানি গলিয়ে রেখেছি, হালকা একটুখানি, যেহেতু ফ্রিজে বাটারটা থাকে তাই জন্য। আর একটু চিজ এনেছি, চিজটা আমি চিজ আমার থাকে, কারণ আমি আগে ওদেরকে অনেক কিছুতে ধরো পিৎজা বানিয়ে দিয়েছি, তখন চিজ ওদেরকে দিয়েছিলাম চিজ দিয়ে করে। তো দেখতেই পারলে এটাকে ভালো করে মেখে নিলাম। আর তোমরা কেউ চাইলে লঙ্কা দিতে পারো, আমি লঙ্কাটা স্কিপ করেছি। বড়রা খেলে কাঁচা লঙ্কা দেওয়া যেতেই পারে, যেহেতু আমি বাচ্চাদের ক্ষেত্রে ট্রাই করছি তাই আমি এটা দিচ্ছি না। তোমরা সবাই জানো, আমি চেষ্টা করে দেখছি যদি বারবি খায় তাহলে অবশ্যই এটা আমি ওদেরকে টিফিনে দিতে পারবো। এই আমার কিন্তু স্যান্ডউইচ মেকার নেই, আমি এমনিই করব। প্রথমে এটা বাটার মাখিয়ে নিলাম একটাতে, তারপরে এই যে মিক্সচারটা সেটা দিয়ে নিলাম ভালো করে, একটু কম বেশি তোমরা দিতে পারো, আমি একটু কম করেই দিয়েছি। আর আর একটা স্লাইসে কিন্তু আমি ওই ইয়ে লাগিয়ে দিলাম টমেটো কেচাপ, কারণ ওরা আমার মেয়ে একটুখানি টমেটো সসটা খেতে খুব ভালোবাসে, তো ওইটা দিয়ে এরকমভাবে তৈরি করে নিলাম, ব্যাস দুটো দিয়ে। তো দারুণ ছিল কিন্তু। আর চিজ এটাতে আমি বাদ দিয়েছি, তার রিজন আছে, আমি আর একটা চিজ দেবো। মানে প্রথমে বাটার দিয়ে দেখো আর একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই যে বাটারটাকে আমি একটুখানি হালকা করে গলিয়ে নিয়েছিলাম, তো বাটারটাকে এর মধ্যে লাগিয়ে নিচ্ছি যাতে তাড়াতাড়ি হয় আমার, এই আর কিছুই না। বাটারটাকে একটা একটাতে বাটার লাগাচ্ছি আর আর একটাতে মানে সসটা লাগাচ্ছি, টমেটো সস। তো যাই হোক, এই ইয়েটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, মিক্সচারটা দিয়ে এবারে আমি চিজ কিন্তু গ্রেট করে রেখে দিয়েছি, ডিমও একটা গ্রেট করে রেখেছিলাম, যেটা দিলাম এর মধ্যে আর কি মিক্সচারে, আর চিজটা এখন আমি এর ওপর দিয়ে ছড়িয়ে দেবো। এটাকে ভালো করে লাগিয়ে চিজটা এর মধ্যে দিয়ে এবার আমি আস্তে করে কম কম আছে আর কি আমার এই ফ্রাই প্যানে ভেজে নেব। একটুখানি চাপা দিয়ে ক্রাঞ্চি করে ভাজতে হবে, কড়মড় না করলে ঠিক ভালো লাগে না, নরম হয়ে গেলে জিনিসটা। তবে আলু দিলে যে কোনো জিনিস একটু নরম টাইপ হয়, তবে দেখি কীরকম খায়, আজকে দিনটা করে দেখা যাক। তবে আশা করছি ভালো লাগবে ওদের সবার খুব। তো দেখতেই পাচ্ছ এই দুটোকে আমি আগে করে নেব, তারপরে আবার দুটো বানাবো। আমি আজকে চারটেই ট্রাই করব, ব্যাস, এর বেশি করব না, কারণ বাচ্চার জন্য কিন্তু এই একটাই এনাফ, খা খেতে পারবে না ওরা এতটা। আর বারবি ঘুরঘুর করছে আমার পেছন দিয়ে, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, খুব ছোট্ট ভিডিওটা বানাচ্ছি, যদি তোমাদের ভালো লাগে ভিডিওটা তো প্লিজ শান্তার রোজনামচার একটা লাইক করতে ভুলো না, আর যদি ভালো লাগে তো শেয়ার করে দিও, একটা কমেন্ট করে দিও।
কেমন লাগছে কমেন্টে অন্তত জানিও, আর তোমরা কীরমভাবে বানিয়ে খাও সেটাও আমাকে জানিও, ঠিক আছে? তো দেখো এদিক দিয়ে আমি খুব চেপে চেপে একদম ধিমে আঁচে করেছি কিন্তু এটা, কারণ যাতে পুড়ে না যায়, ভেতরটাও একটুখানি যায়। আর এর মধ্যে কিন্তু আমি হালকা বাটার, জাস্ট কোনো অল্প একটু বাটার প্যানে দিয়ে তারপর এই দুটো দিয়েছিলাম। বাটার না দিলে ঠিক কিসে সেঁকবো, শুধু সেঁকাটা ঠিক ভালো লাগলো না, তাই সামান্য বাটার দিয়ে দিয়েছি প্যানে। বাটার দিয়ে দেখো দুটোকে একদম মচমচা করে অনেকক্ষণ ধরে, প্রায় পাঁচ দশ মিনিট ধরে তো আমি ভালোভাবে সেঁকেছি এপিট ওপিট করে। তো হয়ে গেল। এটা আমি বারবিকে কেটে দেবো মিডিল থেকে, যাতে ওর খেতে সুবিধা হয়। আমি করার পরে কাটছি যাতে আমারও তাড়াতাড়ি হয় আর কি। এবার দেখো আমি আরও দুটো বানিয়ে রেখেছি, সেইটা দিয়ে দেবো। আর এটা কেটে তোমাদের দেখাচ্ছি। তো ভালো লাগলে বন্ধুরা রেসিপিটা তোমরাও ট্রাই করো, বাচ্চাদের টিফিনে দিও। চলো সবাই সুস্থ থেকো, টাটা। আজকে এই পর্যন্ত।